আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ একটি সার্কুলার আপনাদের সাথে নিয়ে আসছি আর কি। এটা বিস্তারিত আরেকটা ভিডিওর মধ্যে আসবে, আপাতত আপনাদেরকে জানানোর জন্য। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন সার্কুলারের পাশাপাশি দেশের বাইরে বিভিন্ন সার্কুলার নিয়ে আমরা কাজ করি। তো আমি আসলে জাপান, জার্মানি এবং আরও যেগুলা কান্ট্রি আছে যেগুলাতে সরাসরি ইঞ্জিনিয়ারিং ভিসা পাওয়া যায়, সেগুলা আমি চেষ্টা করি আপনাদের মধ্যে নিয়ে আসার। তো ইতিমধ্যে আমাদের জাপানের দু একটা কোম্পানির সাথে আমাদের অলরেডি অফিস থেকে কথা হয়েছে আর কি। তো ইনশাল্লাহ আমরা কিছু অপরচুনিটি পেয়েছি, যেখানে BSc civil engineer, mechanical engineer এবং বিএসসি ত্রিপলি আপনাদের সুযোগ হবে। এখানে প্রায় বেতন 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো বাংলা টাকা আর কি বেতন হবে। আরও অন্যান্য ফেসিলিটি, সুযোগ সুবিধা সব কিছু আমি আরেকটা ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু প্রস্তুতি নিয়ে রাখেন, যারা অনেক দিন ধরে চেষ্টা করতেছেন জাপানে ইঞ্জিনিয়ারিং ভিসা যাবেন। আরেকটা বিষয়, যাদের আইএলটিএস করা আছে এবং জাপানের ভাষা যাদের জানা আছে, আপনাদের জন্য কোনো সমস্যা নেই, আপনারা খুব দ্রুত আপনাদের প্রসেসিং হয়ে যাবে। আর যাদের জাপানের ল্যাঙ্গুয়েজ বা ভাষা জানা নেই, আমরা আপনাদেরকে ট্রেন আপ করাবো, ঠিক আছে? খুব অল্প সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ ট্রেন আপ করে আপনাদের কাজও আমরা প্রসেসিং শুরু করে দিব। তো যাদের ল্যাঙ্গুয়েজ জানা আছে জাপানের, আপনারা যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব। যারা আগ্রহী, যারা অনেক দিন ধরে চেষ্টা করতেছেন জাপানে ইঞ্জিনিয়ারিং ভিসায় ঢুকবেন লিগ্যালভাবে, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। তাহলে এখানে আমরা শিক্ষাগত যোগ্যতা বিএসসি ত্রিপলি, মেকানিক্যাল এবং সিভিল ইঞ্জিনিয়ার, ঠিক আছে? ডিপ্লোমাদের সুযোগ পরে আসবে, এটা আমি আরেকটা ভিডিওতে বলবো। কিন্তু আপাতত যারা বিএসসি ত্রিপলি, মেকানিক্যাল, সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন, যারা অনেকদিন ধরে চেষ্টা করতেছেন জাপানে ইঞ্জিনিয়ারিং ভিসা যাবেন, তাদের জন্য আর কি এই অফারটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আরেকটা ভিডিওর মধ্যে আরও বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। আর যাদের ভাষা জানা আছে দ্রুত যোগাযোগ করেন, আর যাদের জানা নেই আপনাদেরকে আমরা ট্রেন আপ করে আপনাদেরকে আমরা প্রসেসিং শুরু করে দিব। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমি আরেকটা ভিডিওর মধ্যে আরও বিস্তারিত এটা বলে দিব, জাস্ট আপনাদেরকে অ্যানাউন্স করার জন্য, জানানোর জন্য আর কি ভিডিওটা তৈরি করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।